Sonai শহরের শ্যামাকালী মন্দিরের কমিউনিটি ভবনের দ্বিতীয় তলার কাজে শিলান্যাস করলেন বিধায়ক Karim Uddin Barbarbuiya. সোমবার বিকেলে বিধায়ক এলাকা উন্নয়ন তহবিল থেকে দশ লক্ষ টাকা ব্যয়ে এই কাজের ফলক উন্মোচন করেন বিধায়ক করিমউদ্দিন। এই উপলক্ষে শ্যামাকালী মন্দিরে এক সভা অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে বিধায়ক আর্থিক সাহায্য করার জন্য শ্যামাকালী মন্দির কমিটির তরফে ধন্যবাদ জ্ঞাপন করা হয়। বক্তব্য রাখতে গিয়ে বিধায়ক করিমউদ্দিন জানান, রাজনীতির ঊর্ধ্বে উঠে জাতি ধর্ম সবাইকে নিয়ে সোনাইয়ে উন্নয়নমূলক কাজ হচ্ছে। আগামীতে আরও সাহায্যের প্রতিশ্রুতি দেন বিধায়ক।
কিছু জায়গায় রাজনীতি থেকে ছাড় দিতে হবে। ধর্মস্থানগুলো অন্তত আমরা রাজনীতির মধ্যে রেখে চলা উচিত, আর আমি সেই বিশ্বাসও করি। মানুষ যত ধার্মিক হবে, মানুষের মন তত সুন্দর হবে। মন মানসিকতা ঠিক হলে সুন্দর সমাজ গঠন হবে। একটা সুন্দর সুস্থ সমাজ তখনই গঠন হবে যখন মানুষ সত্যিকারের ধার্মিক হবে। আজকেও আমরা প্রত্যেক ধর্মাবলম্বী মানুষ সবকিছুর পরেও আমাদের আমাদের বিশ্বাস, সেই আস্থাই আমাদেরকে সৎপথে সঠিক পথে পরিচালিত করে। আর সেইগুলার একমাত্র স্থল হলো মন্দির হোক, মসজিদ হোক, গির্জা হোক, নামঘর হোক। আর সোনাই কালীবাড়ির সঙ্গে একটা কোইন্সিডেন্ট, সোনাই কালীবাড়ির জন্ম নাইনটিন সিক্সটি নাইন আর আমার জন্ম নাইনটিন সিক্সটি নাইন। তো আমি সোনাই কালীবাড়িতে সন্তোষ দেবের প্রতিনিধি হিসেবে অনেকবার এসেছি, কিন্তু আমি আজ থেকে ছয় বছর আগে যখন আমি বাংলাদেশে একটা ইয়েতে গিয়েছিলাম, তখন বাংলাদেশ আমাকে একজন লোক বলেছিল যে আপনার, তখন আমি সোনাই বিধায়ক, আপনার বাড়ি কোন জায়গায় কোন জায়গায়, আপনাদের সোনাইতে একটা কালীবাড়ি আছে, খুব জাগ্রত কালীবাড়ি। উনার কি একটা মান্যত ছিল, উনি একবার এসেছিলেন, সম্ভবত সেভেন্টি ফোর বা সেভেন্টি থ্রির কথা উনি বলেছিলেন। উনি প্রফেসর, হিন্দু লোক, এখানে কোনো এক আত্মীয়তার সূত্রে তিনি এসেছিলেন Silchar এ। আর কে ওনাকে বলেছিল সোনাই কালীবাড়ি খুব জাগ্রত কালীবাড়ি নিয়ে এসেছিলেন, আর ওনার যে মানত ছিল সেটা পূরণ হয়েছে। সেই থেকে সোনাই কালীবাড়ির প্রতি বিদেশে গিয়ে যখন আমার নিজের এরিয়ার একটা ধর্মস্থানের কথা প্রশংসা শুনি, তখন নিজের একটা স্বাভাবিক একটা অন্য ধরনের একটা অনুভূতি হলো। তো সেই অনুভূতি, সেই মনের মধ্যে একটা আলাদা একটা স্থান সোনাই কালীবাড়ি নিয়েছিল। তো আমি তখনই ভেবেছিলাম যে এমএলএ লেভেল থেকে যদি কিছু একটা কন্ট্রিবিউট করতে পারি সোনাই কালীবাড়িতে, তাহলে হয়তো নিজের একটা ভালো লাগবে। তো সেই হিসাবে আর কোইন্সিডেন্ট ওনারা সেদিন গিয়েছিলেন, এমএলএ লেভেল ফান্ড ডিস্ট্রিবিউশনের সময় ছিল, আর আমার মনেও ছিল আগে থেকে যে হয়তো আমি নিজেই যোগাযোগ করতাম বা হয়তো আমার ইচ্ছা ছিল, এই জন্য ঠিক টাইমে ঠিক ওনারাই দিয়েছেন। তো আমার হিসাবে তো দশ লাখ টাকা দিয়ে এখানে কিছু হবে না। আমি চেষ্টা করব অন্য কোনো রাস্তা দিয়ে আরো কিছু করা যায় কিনা। আমার সামান্য এক লক্ষ এক কোটি টাকা, এক কোটি টাকা থেকে এবার আমরা পেয়েছি মাত্র নব্বই লক্ষ টাকা। কেন মারণে আমরা দশ লক্ষ টাকা দিয়েছি, নব্বই লক্ষ টাকা পুরো সমষ্টি দিতে দিতে হয়। তার মধ্যে আমি কালীবাড়িতে দশ লক্ষ টাকা আর অনুকূল ঠাকুরে আশ্রমে আমরা দশ লক্ষ টাকা দিয়েছি। তো এই আরো আছে, দক্ষিণ মনপুরে মন্দির আছে। তো আমরা চেষ্টা করছি যে এর আগের বার আমি ফার্স্ট যখন আমি টাকা পেয়েছি তখন নর্থ ইস্টের মধ্যে রামকৃষ্ণ মিশনের মহিলাদের একটা মন্দির আছে শ্রীমা মঠ বলে, সেটা পুরা নর্থ ইস্টে নেই, West Bengal এ আছে কিন্তু আসাম উত্তর পূর্বাঞ্চলের মধ্যে কোনো স্টেটে নেই। তো সেই শ্রীমা মঠের আমি দশ লক্ষ টাকা, কত ছিল, পাঁচ লক্ষ টাকা দিয়ে আমরা বাউন্ডারি ওয়াল করেছিলাম, আরো দুই লক্ষ টাকা দিয়ে আমরা একটা শেড বানিয়েছিলাম। এখন মন্দিরের কাজ শুরু হয়েছে, সবাই সাহায্য করছেন। গত মিশনের মহারাজ এসে গত চার পাঁচ দিন আগে মন্দিরের কাজের সূচনা করেছেন। যেখানে ভালো কাজ হয় ধর্মীয় লাইনে, যেখানে আমি দেখি যে না অন্তত এখানে সিনসিয়ারলি কাজ হচ্ছে, সেখানে নিজেকে জড়িত করার চেষ্টা করি। ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ারে ম্যাক্সিমাম টাকা অ্যাভেলেবেলই ক্যান্সার হসপিটাল, মেডিকেল কলেজের উপরে লোক করিডোরে শুয়ে থাকে, তার জন্য আমি আট লক্ষ টাকা দিয়ে একটা শেড বানিয়ে দিয়েছি। আপনারা গেলে দেখবেন ফার্স্ট ফ্লোরে আজকে যতই পেশেন্টের অ্যাটেন্ডেন্স যাও, সেই শেডে রাত্রে ঘুমানো, থাকা বা রেস্ট নেওয়ার একটা ব্যবস্থা হয়েছে, সুন্দর একটা শেড আছে। একটা উইমেন মার্কেটে আমি কিছু টাকা দিয়েছি, যেখানে প্রত্যেক জাতি জনগোষ্ঠীর এক একজন মহিলা মিলে আমরা আগামী দুই